ভাইয়া, হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ, বলছি।
রাতের অন্ধকারে গাড়িতে বসে লাখ লাখ টাকা লেনদেন হচ্ছে, এনসিপির ফান্ডে অর্থ যাচ্ছে, সেটি চাঁদা, সেটি গোপন কোনো চুক্তির মানে গোপন কোনো অর্থের অংশ, সেটা কি অনৈতিক কোনো লেনদেন, অর্থাৎ কাজ পাইয়ে দেওয়া, টেন্ডার পাইয়ে দেওয়া, মানে ব্যাপক যে দুর্নীতির অভিযোগগুলো আমাদের সামনে রয়েছে সেই জায়গা থেকে চাঁদার বিষয়টি।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
বিএনপি নেতাদের 418 কোটি টাকার এ কেমন বাণিজ্য? সমকাল বিএনপিকে তো জয়বাংলা করে দিচ্ছে।
আগামী নির্বাচন এই সরকারের অধীনে নিরপেক্ষ হবে কিনা, যে স্বপ্ন আমরা বুকে লালন করছি যে পরপর তিনটা অগ্রহণযোগ্য নির্বাচনের পর এবার একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেটাকে নিয়েই এবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে বারবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকে ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই খুবই বেদনাদায়ক এবং দুঃখ নিয়ে আমাদের ভাগ্যে, আমাদের কপালে আবার আসছে অপারেশন ডেভিল হ্যান্ড, যেটা একবার এসেছিল আওয়ামী লীগকে গায়েল করার জন্য, স্পেশালি সেই শেখ মুজিবের এলাকাকে দমন করার জন্য। কিন্তু তখন দমন করা হয়েছে শেখ মুজিবের আওলাদদেরকে, আর এবার দমন করা হবে অন্যদেরকে। অন্যরা কারা? আমি, আপনি, আমরা, আমাদের সাথী সঙ্গীরা, তারাই কি এবার টার্গেট অপারেশন ডেভিল হ্যান্ডের? এই বিষয়টা নিয়েই আমি কথা বলবো এই পর্বে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ধৈর্য এবং ওনার চেষ্টা, ওনার ভালোবাসা, মমতা যতটাই আমাদেরকে দিচ্ছেন ততটাই আমরা ওনার ঘাড়ে উঠে যাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনের এই সুনামধন্য ব্যক্তিটা সুন্দর এই রাষ্ট্রটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের অনেক অনেক আন্তর্জাতিক বড় বড় চাপ থেকে রাষ্ট্রকে যখন রক্ষার জন্য উনি ব্যস্ত, ভারতের বিভিন্ন ধরনের বাংলাদেশের উপরে কূট চালগুলাকে যখন উনি একটা একটা করে ধ্বংস করে দিচ্ছেন, নরেন্দ্র মোদীর ঘুম যখন তিনি হারাম করে দিচ্ছেন, চায়না, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ নয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে একটি সম্মানের আসনে নেওয়ার জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সকল প্রচেষ্টা ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আগামীতে রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে আসতে চান তারাই। এটা হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে অন্য কোনো দল। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিও এ থেকে রক্ষা পাবে না। যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলে, আর সেই দলগুলাতে ঢুকে দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে অশান্তির একটার পরে একটা ঢেউ আসছে, আর প্রত্যেকটা ঢেউই খুব শান্ত নর্ম মেজাজে সময়গুলা অতিবাহিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে জাতির উদ্দেশ্যেও কোনো কথা বলছেন না তিনি, শুধু কলম দিয়ে এক লাইন লিখে দিচ্ছেন, আর সেই এক লাইন লেখাই যেন আমাদের জন্য আগামীতে একটি বড় মাপের ঢেউ আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় অপারেশন ডেভিল হ্যান্ড 2, যেটা ডেভিল হ্যান্ড 1 ছিল আওয়ামী লীগের জন্য, এবারে ডেভিল হ্যান্ড 2 থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, 24-এর মুক্তিযোদ্ধাদের জন্য, যারা 24 সালে মুক্তিযুদ্ধ করে দেশ শাসন করেছিলেন, দেশকে ক্ষমতা আওয়ামী লীগ থেকে বের করে এনেছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2 এর মধ্যে পড়ে যাবেন। কারণ আপনারা এরই মধ্যে 11 মাসে বহু অন্যায়, বহু অপরাধ করেছেন। এবার আপনাদের কোনো দলীয় পরিচয় থাকবে না, থাকবে শুধু অপরাধীর পরিচয়। অপরাধী কে, তার বাবার নাম কে, তার ঠিকানা কি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। অপারেশন ডেভিল হ্যান্ড 1টা হয়েছিল শুধুমাত্র বৃহত্তম ফরিদপুর জেলার কিছু অংশে, যেখানে শেখ মুজিবের উত্তরসূরিরা উৎপাত বেশি করেছিলেন। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই উৎপাত আমরা দেখেছি, সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন, এই সমস্ত কিছুকে দমন করার জন্য অপারেশন ডেভিল হ্যান্ড 1 এসেছিল। আর এবার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা নয়, রাষ্ট্রকে যখন তিনি পূর্ণ গঠন করছেন, রাষ্ট্রটিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই এগিয়ে নেওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংবিধান পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা রাষ্ট্রপতিকে পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার গঠন করতে, সেখানেও তারা অস্বীকৃতি। নির্বাচন আর নির্বাচিত হয়ে একাই তারা দেশ শাসন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ, ব্যাংকার মানুষ, অর্থনীতিবিদ, ওনার রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর যোগ্যতা নাই, উনি যোগ্য মানুষ নয় রাষ্ট্র চালানোর। বয়স 84 85, 85 এখন হয়ে গিয়েছে, 84-তে দায়িত্ব নিয়েছে। এই সমস্ত কথাবার্তা বলে মিডিয়াতে বুদ্ধিজীবীদেরকে লেলিয়ে দিয়ে, বামপন্থী বুদ্ধিজীবীদেরকে হায়ার করে, মিডিয়াকে হায়ার করে যেই কথাবার্তাগুলো হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং যে কথাবার্তা হয়েছিল এই 24-এর বিজয়ী সেনাদের বিরুদ্ধে, বিজয়ী অধিনায়কদের বিরুদ্ধে, বিজয়ী তরুণদের বিরুদ্ধে, যাদেরকে বলা হয় বাচ্চা বাচ্চা শিশু, তোমরা 24-এর প্রয়োজনে রাস্তায় এসেছিলা, এখন তোমরা বই খাতা নিয়ে আবার কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেরত যাও। যাদেরকে অবহেলা, যাদেরকে প্রতিহিংসা, যাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, আজকে তাদের পক্ষেই চলে আসবে অপারেশন ডেভিল হ্যান্ড 2। হয়তোবা এই তরুণদের ভিতরেও পথ হারাইয়ে যদি কেউ থাকে, তাদেরকেও রক্ষা করবে না, ছাড় দিবে না operation devil hand 2। Operation devil hand 2 কোনো বিতর্কিত হবেন না। তারা তাদের ইজ্জত, সম্মান, এই পোশাকের মর্যাদা, সেনাবাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী হিসাবেই আগামীতে আসছে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2। এটার জন্য সময় সর্বোচ্চ আমি মনে করছি যে হতে পারে 5ই অগাস্ট পর্যন্ত। 5ই অগাস্ট পর্যন্ত কূটনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কূটনৈতিক বুদ্ধিতে, কূটনৈতিক পরামর্শে রাজনৈতিক দলগুলার নেতৃবৃন্দের সাথে সর্বোচ্চ সমঝোতায় আসার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার সমঝোতায়, সবার আন্তরিকতায় যদি 5ই অগাস্টের ভিতরে নতুন সংবিধান দেওয়া যায়, রাষ্ট্রকে নতুনভাবে পরিচালনা করা যায়, চুপ্পুকে বাতিল করে নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা যায়, এই সমস্ত কাজে যদি সকল রাজনৈতিক দলগুলার স্বতঃস্ফূর্ত আন্তরিকতা পান, তাহলে অপারেশন ডেভিল হ্যান্ড 2 হয়তোবা আমাদের জন্য কাল হয়ে আসবে না, সেটা হয়তোবা বন্ধ হবে। তবে খুব রিসেন্টলি শোনা যাচ্ছে তা রেডি এবং প্রস্তুতি নিচ্ছেন। তারা শক্তভাবে, শক্ত হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পারমিশন পেলেই মাঠে নামবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই কলমে যেটা দুইটি ওয়ার্ড দিয়ে লিখে দিবেন, সেটাই হবে আগামীতে বাংলাদেশের ভাগ্য, রাজনীতিবিদদের ভাগ্য। এবং এখানে বহু রাজনীতিবিদ, বহু রাজনীতিবিদ, আমি বলে রাখছি, বহু রাজনীতিবিদ অপদস্থ, অপমানিত নয়, শারীরিকভাবে লাঞ্ছিত এবং কারাগারে যাওয়া, আদালতে যাওয়া, তাদের নামে মামলা হওয়া হয়তোবা এখন সময় সাপেক্ষের বিষয়। যারা নাকি বিভিন্ন সময় আমরা দেখছি যে সরকারের বিভিন্ন মিটিংয়ে গিয়ে, সরকারের বিভিন্ন জায়গায় কথা বলতে গিয়ে নিজের হাত পা আঙ্গুল এরকমভাবে নাড়াচাড়া করেছেন যে মনে হচ্ছে যে সরকারে তারা অলরেডি আছেন, যারা সরকারে আছে তারা তাদের কেরানি মাত্র। এই সমস্ত বিহেভিয়ার যেখান থেকে যাদের কাছ থেকে পাওয়া গিয়েছে, সেই তাদের কাছ থেকে যে পাওয়া গিয়েছে সেটাকেও ডক্টর মোহাম্মদ ইউনূস শান্ত মেজাজে, শান্তভাবে আরও কয়েকটা দিন সময় নিয়ে বোঝানোর চেষ্টা করবেন। উনি লন্ডন বৈঠক করেছেন, এটা লন্ডন বৈঠকটা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে, আমরা ওনাকে বাহবা সাবাস দিয়েছিলাম, কিন্তু তার প্রতিফলন মাঠ পর্যায়ে যার সাথে বসেছেন তার দল থেকে উনি পাচ্ছেন না। তার দল একদিকে, তিনি আরেক দিকে। এই লন্ডন বৈঠকের পরে আমরা দেখতে পাচ্ছি যে এক এক করে বিভিন্ন ধরনের সমস্যা শুধু বাংলাদেশে তৈরি হচ্ছে, এর কোনো সমাধান আমরা 13ই জুনের পরে এই পর্যন্ত পাইনি। এক মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সম্মান, যে মর্যাদা আমরা পাবে তাদের কাছ থেকে আশা করেছিলাম, সেই সম্মান মর্যাদাটুকু পাচ্ছেন না। তাই সরকার বাধ্য হয়ে দেশকে গড়ার জন্য, দেশের জন্য তারা যে শপথ নিয়েছেন, তাদেরকে যে 24-এর অনেক শহীদের, অনেক আহতের বিনিময় এই রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছে, তাই তাদের দায়িত্বটা সঠিকভাবে পালনের জন্য এবার অপারেশন ডেভিল হ্যান্ড 2 এর মাধ্যমে সব কিছুকে লেভেল প্লেনে আনা।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, গত 11.5 মাসে শুধুমাত্র চাঁদা দাবিকে কেন্দ্র করে কিংবা চাঁদার বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নিশ্চয়ই বাংলাদেশে কয়েকটি মহাকাব্য লিখে দেওয়া যেতে পারে। তার কারণ এগুলোর সাথে নানান ধরনের কাহিনী, নানান ধরনের ঘটনা, মানুষের কষ্টের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, অনেক কিছু অনেক কিছু জড়িয়ে রয়েছে। অন্যান্য অপকর্মের কথা তো বাদই দিলাম, হত্যা, খুন, রাহাজানি, দুর্নীতি সব বাদ দিলাম, এবং কারা এর সঙ্গে জড়িত সেটি আমরা সবাই জানি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্তানেরা তো এখন চাঁদাবাজি করছে না, থাকতে পারে তাদের সময়কার যে চাঁদাবাজি অভিযোগগুলো, তো কিন্তু এখন কি ঘটছে? প্রতিনিয়ত নানান ধরনের রোমহর্ষক কাহিনী আমাদের সামনে বের হচ্ছে এবং অবাক হওয়ার মতন, বিস্মিত হওয়ার মতন। নতুন যে ভিডিওটি ভাইরাল হলো আপনারা অনেকেই দেখেছেন, রাতের অন্ধকারে গাড়িতে বসে লাখ লাখ টাকা লেনদেন হচ্ছে, এনসিপির ফান্ডে অর্থ যাচ্ছে, সেটি চাঁদা, সেটি গোপন কোনো চুক্তির মানে গোপন কোনো অর্থের অংশ, সেটা কি অনৈতিক কোনো লেনদেন, অর্থাৎ কাজ পাইয়ে দেওয়া, টেন্ডার পাইয়ে দেওয়া, মানে ব্যাপক যে দুর্নীতির অভিযোগগুলো আমাদের সামনে রয়েছে সেই জায়গা থেকে চাঁদার বিষয়টি। মজার বিষয় হচ্ছে যে এনসিপি বিএনপির বিরুদ্ধে এখন জিহাদ ঘোষণা করেছে। বিএনপি নেতাকর্মীরা যে চাঁদাবাজি করছেন এটা ওপেন সিক্রেট। সারা বাংলাদেশে এখন কারা চাঁদাবাজি করছে, এনসিপি কত করছে, বিএনপি কত করছে, জামাত কিভাবে দখলবাজির সাথে জড়িয়ে পড়েছে সব আমরা জানি। যাই হোক, নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আমরা দেখছি রাতের অন্ধকারে গাড়িতে বসে একজন ভদ্র মহিলা এক কাঁপা কাঁপা কণ্ঠে বলছে, ভাইয়ের সাথে কথা হয়েছে, 10 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, 7 লাখ এখানে আছে। এবং যে ব্যক্তি এনসিপি যে নেতা এনামুর রশিদ, তিনি বলছেন আচ্ছা ভাইয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে। এটা কি কোনো স্বাভাবিক লেনদেন? এটি পার্টির ফান্ডের ডোনেশন দেওয়ার অর্থ মিন করে? মোহাম্মদ এনামুর রশিদ আরো যে কথাগুলো বলেছেন আত্মপক্ষ সমর্থনের জন্য এনসিপি নেতা, সেখান থেকে আরো অনেক ধরনের প্রশ্ন আমাদের সামনে আসে। তিনি তার ফেসবুক পেজে যে বিষয়গুলো উল্লেখ করেছেন তাতে তো প্রমাণিত হয়েছে যে টাকা দেওয়ার বিষয়টি মিথ্যা নয়, এটা সত্য, সে যে প্রক্রিয়াতেই হোক, যে কারণেই হোক। এবং তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে যে 48 লাখ টাকার কথাবার্তা হয়েছিল বা দিয়েছে ওই মহিলা পার্টি ফান্ডে টাকা, অথবা কাজের বিনিময়ে, কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে 48 লাখ টাকার লেনদেনের কথাবার্তা ছিল। নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। মোহাম্মদ ইনামুর রশিদ কি বলছেন একটু ছোট করে শোনাই, দীর্ঘ স্ট্যাটাস থেকে চুম্বক অংশগুলো আপনাদের একটু শোনাচ্ছি। তিনি বলছেন যে ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠকদের সাথে দেখা করেন। অর্থাৎ এই টাকা লেনদেনের বিষয়টির সঙ্গে তিনি সম্পূর্ণ মানে এককভাবে তিনি নন জড়িত, পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দুই সংগঠক মানে দুই অঞ্চলের, সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা প্রকাশ পোষণ করেন। ভালো কথা, অনেকেই দিচ্ছেন, দিতে চান, কিন্তু ডোনেশনগুলোকে এভাবে দেওয়া হয় যে প্রক্রিয়ার কথা তিনি বলছেন মোহাম্মদ ইনামুর রশিদ, তিনি বলছেন ঘটনাটি যে দিনের সন্ধ্যায় সেই মহিলাটি পার্টি ফান্ডে 10 লাখ টাকা দেবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে, পার্টির পক্ষ থেকে সেই ফান্ড কালেক্ট করার জন্য তাকে পাঠানো হয় এবং তিনি সেটি সংগ্রহ করে দলের কোষাগারে জমা দেন বা কোষাধ্যক্ষের কাছে।
এনামুর রশিদ বলছেন যে একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। আমরাও মনে করি স্বাভাবিক একটি বিষয়, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যে প্রক্রিয়ায় নেওয়া হচ্ছে, যেই কথোপকথন হচ্ছে, সেগুলি তুমুল সন্দেহের অবকাশ রাখে। এবং নাহিদ ইসলাম তো বলেছে যে সবকিছু তারা প্রকাশ করতে চান না, কারা টাকা দিচ্ছে, কিভাবে দিচ্ছে। আচ্ছা, যতটুকু জানতে পেরেছি এনামুর রশিদের কথা, যে পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছে কিছু অনৈতিক দাবি করেছিলেন, অনৈতিক সুবিধা চেয়েছিলেন। পার্টি টপ লিডাররা মহিলাটিকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সাথে তার দূরত্ব তৈরি হয় এবং যার পরিপ্রেক্ষিতে তিনি হয়তো ক্ষুব্ধ হন। তিনি পরবর্তীতে এই ভিডিওটি অন্য কাউকে দিয়ে ছড়িয়ে দেন এবং আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, তিনি নিজে থেকেই ডোনেশনের জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেন। তাহলে এই ভদ্রমহিলা কে, কি পরিমাণ অর্থের মালিক? লাখ লাখ টাকা দিচ্ছেন, একবারে 7 লাখ টাকা দিচ্ছেন, 48 লাখ টাকার প্রসঙ্গ আসছে। প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু এনসিপির শীর্ষ নেতৃত্বের নাম চলে আসছে, তারা সেই মহিলার নাম প্রকাশ করবে? দ্বিতীয় কথা হচ্ছে, যদি এটির বিনিময়ে ওই মহিলা অনৈতিক কোনো সুবিধা চেয়েই থাকেন, কেন তাকে সেই আগের টাকাগুলো ফেরত দেওয়া হয়নি? দেওয়া হয়েছে কি? মনে হয় না। এবং যে প্রক্রিয়ায় এই মোটা অঙ্কের টাকা দেওয়া হচ্ছিল রাতের অন্ধকারে গাড়িতে বসে প্যাকেটে করে এবং সংক্ষিপ্ত কথার মাধ্যমে, এটা কারোর কাছে মনে হয় যে এটি স্বচ্ছ প্রক্রিয়ায় কেবলমাত্র কোনো ডোনেশনের অর্থ? মনে হয় না কোনো ক্রাইম সিন ওই মহিলা বাধ্য হচ্ছেন দিতে। এই ভিডিওটি যারা লিক করেছেন তারা কেউ কেউ বলছেন যে ওই মহিলার ছেলেকে গুম করা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে, তার মুক্তিপণের অংশ হিসেবে এই টাকা দেওয়া হয়েছে। আমরা জানি না, এরকম বলা হচ্ছে। এটা যে কোনো স্বাভাবিক প্রক্রিয়া অংশ, এটা আমরা নিশ্চিত অংশ নয়। আবার কেউ বলছেন যে কাজের বিনিময়ে এই টাকা দেওয়া হচ্ছিল, যে চুক্তি হয়েছে তার অংশ বিশেষ 7 লাখ টাকা। আর এনসিপির দাবি চাঁদা, মানে ডোনেশন। আচ্ছা, ডোনেশন যে স্বাভাবিক প্রক্রিয়া এটি হতে পারে না, তা তো বললামই। বিষয়টি হচ্ছে যে কেউ যদি ডোনেশন দিতে চায় সেটা স্বচ্ছ প্রক্রিয়ায় হবে, মিনিমাম একটা রসিদ দিতে হয়, সেটাও নিশ্চয়ই দেওয়া হয়নি। রসিদ ছাড়া রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে লাখ লাখ টাকা দেওয়া হবে, নিশ্চয়ই এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এবং এই পরিমাণ টাকা দিতে গেলে নিশ্চয়ই এনসিপির নামে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, এগুলো তো চেকের মাধ্যমে দেওয়া উচিত, ব্যাংকের মাধ্যমে দেওয়ার কথা, সেটি কেন করা হয়নি? এবং মিনিমাম একটা রসিদ দেওয়া তো উচিত, তাও দেওয়া হয়নি নিশ্চয়ই। তার মানে টাকা দিয়েছে, এখন সেটি ঢাকতে গিয়ে নানান ধরনের বিতর্ক, প্রশ্ন উকি দিচ্ছে। প্রথমে যে প্রশ্ন করছিলাম, সেই টাকা তাহলে ফেরত দেওয়া হয়েছে কিনা, যদি ওই মহিলা অনৈতিক সুবিধা বিনিময় দিয়ে থাকে বা টাকা দিয়ে থাকেন, অথবা সেই মহিলার নাম প্রকাশ করা হবে কিনা। এনসিপির চাঁদাবাজি এখন নতুন কিছু নয়, ওপেন সিক্রেট। সারা বাংলাদেশে এনসিপি নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। অবশ্যই বিএনপি নেতাকর্মীরাও করছে। যেহেতু এনসিপি নিয়ে আজকে আলোচনাটি, তাই এনসিপি প্রসঙ্গে বারবার আনতে
বিএনপি নেতাদের 418 কোটি টাকার এ কেমন বাণিজ্য?
সমকাল বিএনপিকে তো জয়মালা করে দিচ্ছে, দুষ্ট সমকাল, ভালো হচ্ছে না, পত্রিকাগুলো ভালো হচ্ছে না, বিএনপি দখল করে নিচ্ছে, হুমকি দামকি দিচ্ছে, তারপরও ফাঁক করে কিভাবে কি বের হয়ে আসছে, বিএনপি রাজনীতি জয়বাংলা হয়ে যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন যারা কি করছে। জনগণ মুখ খুলতে শুরু করেছে, জনমতের সাথে পত্রিকাগুলো কিছু কিছু রিপোর্ট করা শুরু করেছে। এখন নিউজ পেপারে যতটুকু আসে বিএনপির মামলা বাণিজ্য, ময়লা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, তো এগুলো জাস্ট ছিটে ফোটা, এগুলো বুঝবেন যে 1%ও না, 10,000-এ 1। মামলা বাণিজ্য, ময়লা বাণিজ্য, কত বাণিজ্য। সমকালের রিপোর্ট, ময়লা বাণিজ্যে বিএনপি নেতাদের পকেটে যাবে 418 কোটি টাকা। 418 কোটি টাকা ময়লা বাণিজ্য। যারা ময়লা খেতে চান বিএনপি করুন, আর ময়লা খেলে আপনার হায়াত শেষ হয়ে আসবে। আওয়ামী লীগ এই ময়লা খেত, এখন মরে গেছে। এই ময়লা খাওয়া ময়লা না, এটা সিটি কর্পোরেশনের কাজ। আপনারা ময়লা বাণিজ্য করবেন, ওই বিষাক্ত পদার্থে মারা যাবেন, রাজনৈতিক মৃত্যু হবে। আওয়ামী লীগ মরার আগে এগুলো ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছিল, আর বিএনপি ক্ষমতা আসার আগে এগুলো বাড়িয়ে দিয়েছে। তাহলে বিএনপির ভবিষ্যৎ কি ক্লিয়ার? টিকতে পারবে না, এরা বাঁচতে পারবে না। বাংলাদেশের জনগণ, আপামর জনসাধারণ, তরুণ প্রজন্ম রক্ত দিয়ে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন বিএনপির ময়লা বাণিজ্যের জন্য করেনি, চান্দাবাজির সুযোগ দেওয়ার জন্য করেনি। অতএব এটা হবে না। সাময়িক সময়ের জন্য যেটা দেখছেন, হতাশার কিছু নেই, এগুলো ধ্বংস হবে, কেউ বাঁচাতে পারবে না, ন্যাচারালি এরা ধ্বংস হবে, সোশ্যাল ন্যাচারাল অ্যালগোরিদমের মাধ্যমে এরা ধ্বংস হবে। তরুণ প্রজন্ম অটো জেগে উঠবে, অটো, কেউ ঠেকাতে পারবে না। হাসিনার বিরুদ্ধে জেগে ওঠা অনেক কঠিন ছিল, কারণ হাসিনা অনেক শক্তিশালী মেকানিজম ছিল। বিএনপির হাতে এরকম কোনো মেকানিজম নেই, খুব সহজে বিএনপির পতন হবে, ক্ষমতা আসার আগেই পতন হবে, ক্ষমতা আসতেই পারবে না, এদের রাজনীতি ধসে পড়বে, জনবিচ্ছিন্ন হয়ে যাবে। সমকালের রিপোর্ট, ময়লা বাণিজ্যে বিএনপি নেতাদের পকেটে যাবে 418 কোটি টাকা। বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহের দায়িত্ব সিটি কর্পোরেশনের, তবু এই কাজটি দেওয়া হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের হাতে। বেসরকারি প্রতিষ্ঠানকে বিএনপি। বাসার একই বর্জ্য অপসারণ দুই খাতে টাকা গুনছে নগরবাসী, মানে ওই বিএনপি নেতাদেরও দিতে হচ্ছে, আবার সিটি কর্পোরেশনকে দিতে হচ্ছে। অনভিজ্ঞ বিএনপি নেতাদের প্রতিষ্ঠান কাজ পাওয়া নিয়ে নানা প্রশ্ন, তাতেও সন্তুষ্ট নয়, এই জন্য মেয়রের পদে বসতে চেয়েছিল, মেয়রের পদে বসা ছাড়াই তো এগুলো পাচ্ছে। বর্জ্য সংগ্রহের কাজ বেসরকারি প্রতিষ্ঠানগুলো হাতে তুলে দেওয়া বেআইনি, এটা বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু না, 418 কোটি টাকা, এই 418 কোটি টাকার হয়তোবা 18 কোটি টাকা পাবে যারা ময়লাটা নেয়, এরা স্থানীয়রা, আর 400 কোটি টাকা যাবে লন্ডনে। 400, এটা বুঝেন কত বিশাল অ্যামাউন্ট। তো এই লন্ডন এই টাকা দিয়ে অনেকদিন চলতে পারবে, ভালো না, অনেক টাকা। বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহে গত অর্থ বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর আদায় করেছে 131 কোটি টাকা। এ খাতে ব্যয় হয়েছে তাদের প্রায় 100 কোটি টাকা। জনবল রয়েছে প্রায় 4000। এর মধ্যে ঘরে ঘরে গিয়ে সরাসরি বর্জ্য সংগ্রহের নামে একসঙ্গে নিয়োগ দেওয়া হয়েছিল 2000 লোকবল। এখন বর্জ্য সংগ্রহের সেই কাজটি তুলে নেওয়া হচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠান হাতে তুলে দেওয়া হচ্ছে। বিনিময়ে নগরবাসীর কাছ থেকে নির্দিষ্ট অঙ্কের টাকা আদায় করবে তারা। এই কাজটি পাচ্ছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকরা। ইতিমধ্যে তাদের হাতে 19টি ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয়েছে। হিসাব বলছে এ খাতে বছরে প্রতিষ্ঠানগুলো বাণিজ্য করবে 418 কোটি টাকা। তা লন্ডন ভাগ পাবে 400 কোটি টাকা, 18 কোটি খেয়ে ওরা 18 কোটি পেলে 18 কোটি আপনি চিন্তা করেন, ওদের 14 গোষ্ঠী 18 কোটি টাকা দেখছে জীবনে। তো 400 কোটি টাকা লন্ডন দিয়ে যদি 18 কোটি টাকা পায়, সমস্যা কি? এটা দিয়ে ওদের জীবন চলে যাবে।
বিপরীতে নামমাত্র টাকা পাবে সিটি কর্পোরেশন। লাভজনক এই ব্যবসা নিয়ে নৈরাজ্য দুর্বৃত্তায়নের আশঙ্কা করছে সংশ্লিষ্ট। এ নিয়ে মিনিমাম কয়েকজন নিহত হবে। এই যে খুলনা যুবদল নেতা জয় বাংলা হয়েছে, এরকম কতজন যে বিএনপি জয় বাংলা হয় কে জানে। এই ময়লা বাণিজ্য নিয়ে, এই ময়লা বিএনপিকে ধ্বংস করবে, এই ময়লা আওয়ামী লীগকে ধ্বংস করেছে। এগুলো বিষ, এই বিষ খেলে আপনি বাঁচতে পারবেন না। তবে সেটি উড়িয়ে দিয়েছেন সিটি কর্পোরেশন কর্মকর্তারা। চট্টগ্রাম তো একদম বিএনপি, ঢাকাতেও তো একই অবস্থা। তবে চট্টগ্রাম তো একদম নিজেদের না, এই জন্য নিজেরা ইচ্ছা মতো খাচ্ছেন। মেয়র বিএনপির ডাক্তার সাদাত। তবে সেটি উড়িয়ে দিয়েছেন সিটি কর্পোরেশন কর্মকর্তা। বেসরকারি প্রতিষ্ঠানের হাতে বর্জ্য সংগ্রহের দায়িত্ব তুলে দিলে পরিচ্ছন্ন করা আদায় না করার দাবি জানিয়েছেন করদাতা সুরক্ষা। আর আমরা যারা কর দিয়ে আমরা ধরছি, আমরা বুঝি না। আমরা যারা এইরকম টাকা গুনি আমরা জানি না যে এই টাকাগুলো কারা যায়, কিভাবে নেয়, কত খাতে দিই। 41টি ওয়ার্ডে বাসাবাড়ি থেকে বর্জ্য সংগ্রহের দায়িত্ব বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে দরপত্র আহ্বান করে চসিক। এতে 191টি প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়। অধিকাংশ প্রতিষ্ঠান বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী। দরপত্র মূল্যায়ন শেষে 19টি প্রতিষ্ঠানকে 19টি ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয়েছে। মানে ভাগ করে খেয়েছে যে তুই এই টাকা, তুই এই টাকা, তুই এই টাকা, এবং এটা ভাগটা লন্ডন থেকে করে দেওয়া হয়েছে ডেফিনেটলি। বাকি ওয়ার্ডগুলোতে প্রতিষ্ঠান নিয়োগের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ পাওয়া 16টি প্রতিষ্ঠানের নাম সমকালে হাতে এসেছে। সমকাল দুষ্ট, এগুলোর নাম সহ বের করা দরকার আছে। এখন বলবে যে জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তি ধ্বংসের ষড়যন্ত্র এগুলো নাকি? আপনার ময়লা খাবেন, খেতে দিবে না, আর খেতে না দিলে তার বিরুদ্ধে রিপোর্ট করলে এটা হচ্ছে জাতীয়তাবাদী শক্তি ধ্বংসের চক্রান্ত। এগুলো হলো 8 নম্বর শুল্কবহর ওয়ার্ডের কাজ পেয়েছেন নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদের প্রতিষ্ঠান মেসার্স মাতৃভূমি এন্টারপ্রাইজ। 7 নম্বর পশ্চিম ষোলশহর ওয়ার্ডে নগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী শাকির প্রতিষ্ঠান RSS enterprise. সব বিস্তারিত নাম বললাম না, সব যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, ছাত্র দল, সেও ব্যবসায়ী, এদের বলে ছাত্র। কেমন ছাত্র আপনি চিন্তা করেন, ছাত্র রাজনীতি। এ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ময়লা খায়, এ বলে আমি ছাত্র নেতা। ছাত্র রাজনীতিকে কোন পর্যায়ে নিয়ে গেছে? এছাড়া 19 নম্বর দক্ষিণ হালিশহর ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন বিএনপি সমর্থিত জামশেদ হোসেনের প্রতিষ্ঠান লাইমেক্স মাল্টিট্রেড। তো দর্শক, এখানে প্রাথমিক বর্জ্য সংগ্রহ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধনের জন্য আবেদনের শর্ত অনুযায়ী আবেদনকারী প্রতিষ্ঠানের পর্যাপ্ত জনবল, রিক্সা, ভ্যান, হাতগাড়ি, ইঞ্জিন, ট্রলি ও অন্য সরঞ্জাম থাকতে হবে। যেসব প্রতিষ্ঠান কাজ পেয়েছে তাদের কারোই অভিজ্ঞতা সরঞ্জাম নেই। কিচ্ছু লাগবে না, আপনি বিএনপি মানেই আপনার সব আছে। আরে ময়লা ওরা দাঁত দিয়ে কামড় দিয়ে নিয়ে আসবে, ইঞ্জিন, ট্রলি এগুলো লাগবে কেন? ময়লা শরীরের সাথে পেঁচিয়ে নিয়ে আসবে, বিএনপি করি না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।